হ্যালো, আমি বর্তমানে এমন একটা বই পড়ছি যে বইটা আমি খুবই এনজয় করছি এবং আমি চাচ্ছি যে কত তাড়াতাড়ি বইটা শেষ করা যায় এবং তারপর আপনার সাথে বইটা শেয়ার করা। আবার একই সাথে বইটা আমার এতই ভালো লাগছে যে আমি খুব তাড়াতাড়ি বইটা শেষ হয়ে যাক এটাও চাচ্ছি না। তো আজকে মাঝে মাঝে একটা ব্যবস্থা, আমার মেইন প্ল্যান ছিল যে আমি পুরো বইটা পড়ে একসাথে একটা ভিডিও বানাবো, কিন্তু এত সুন্দর একটা টপিক আমি কয়েকদিন আগে পড়েছি, তাও আহ আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। আমার খুবই ইচ্ছে করছে আপনাদের জানাতে। এত কথা বলে ফেলেছি অথচ এখনো বইয়ের নামই বলিনি। বইটা হচ্ছে সুজন দেবনাথের লেখা হেমলকের নিমন্ত্রণ। আহ অনেকেই হয়তো আপনার বইটা সম্বন্ধে জানেন, অনেকে হয়তো পড়েছেন না। আহ যদি ছোট করে একটু বলতে হয়, বইটা মূলত সক্রেটিসকে নিয়ে লেখা। গল্পের ছলে লেখক আপনাকে সক্রেটিসের জীবনী সম্বন্ধে জানাবেন। বইটা বেশ মোটা সোটা, এক্সাক্ট পৃষ্ঠা নাম্বারটা আমার মনে নেই, আমি এখানে লিখে দিব। বইয়ের এক তৃতীয়াংশের মতো আমার পড়া হয়েছে, তবে এর মধ্যে আমি বলতে পারি বইটা বাকি বইটাও চমৎকার হবে, মানে আমার বিশ্বাস মনে হচ্ছে। আর আপনাদের আমি হাইলি রিকমেন্ড করছি এখন। তো বিস্তারিত ভিডিও পরে বলবো, আজকে বইয়ের ছোট একটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। সক্রেটিসের একজন পছন্দের মানুষ হচ্ছেন ডিউটিমা। তিনি জিউসের মন্দিরের মহিলা পুরোহিত। সক্রেটিসের কাছে ডিউটিমাকে খুব জ্ঞানী নারী মনে হয়। তো সক্রেটিস একদিন তার বন্ধু ক্রিতোকে নিয়ে ডিউটিমার কাছে যায় এবং যে জিজ্ঞেস করে ভালোবাসা কারে কয়। তখন ডিউটিমা অনেকক্ষণ চুপ করে থাকে এবং তারপরে বলে ভালোবাসা ভালো নয়। সক্রেটিস একটু হকচকিয়ে যায় যে এবার কেমন কথা, ভালোবাসা ভালো নয়। তখন সক্রেটিস ডিউটিমাকে জিজ্ঞেস করে ভালোবাসা কি তবে মন্দ? ডিউটিমা বলে না, কোনো কিছু ভালো না হলেই যে মন্দ হতে হবে তা না। ভালোবাসা ভালোও নয় মন্দও নয়, ভালোবাসা ভালো ও মন্দের মাঝামাঝি। সক্রেটিস বিষয়টাকে একসেপ্ট করতে পারে না ঠিক, কারণ সক্রেটিসের কাছে ভালোবাসা খুবই ভালো, সুন্দর এবং পবিত্র একটা জিনিস। এরপর ডিউটিমা বলে ভালোবাসা সুন্দর নয়। তখন সক্রেটিস আবারও হকচকিয়ে যায় যে ভালোবাসা কি তবে অসুন্দর? ডিউটিমা আবার বলে যে ভালোবাসা সুন্দর নয় মানে এই নয় যে ভালোবাসা অসুন্দর, ভালোবাসা সুন্দর ও অসুন্দরের মাঝামাঝি। সক্রেটিসের কাছে ডিউটিমার এই কথাগুলো বেশ গ্রহণযোগ্য মনে হয় না। আহ ডিউটিমা তখন বলে ভালোবাসাকে বুঝতে হলে আগে আমাদের জানতে হবে ভালোবাসার মাতা এবং পিতাকে। ভালোবাসার পিতা হচ্ছেন ঐশ্বর্য বা সম্পদ, আর যেখানেই সম্পদ সেখানেই ক্ষমতা। তাই ভালোবাসার অনেক ক্ষমতা, ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, ভালোবাসা দিয়ে অনেক কিছু করা যায়। আবার ভালোবাসার মাতা হলেন দারিদ্র বা অভাব। যেখানেই ভালোবাসা সেখানেই অভাব থাকবে। যখন কেউ প্রেমে পড়ে তখন তার কাছে সবসময় মনে হয় যে কি যেন নেই আমার, আরো চাই আরো চাই। যখন আমরা অনেক কিছু পেয়ে যাই তখন আবার সেখানে অভাব কাজ করে, সবসময় একটা হারানোর ভয় কাজ করে। এবং ডিউটিমার মতে যতদিন এই অভাব বোধটা বা হারানোর ভয়টা থাকে ততদিনই ভালোবাসা থাকে। সক্রেটিসের কাছে মনে হয় যে ভালোবাসার এত সুন্দর ব্যাখ্যা সে আসলে আগে কখনো শুনেনি, এবং আমার কাছেও মনে হয় যে ভালোবাসার এত সুন্দর ব্যাখ্যা আমি কখনো শুনিনি। তো আমার কাছে মনে হলো আপনাদের সাথে ছোট্ট একটা অংশ শেয়ার করা যায়। আমি বইটা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি পরবর্তীতে চেষ্টা করবো ডিটেইলি একটা ভিডিও, বা একটা আসলে নাও হতে পারে, কারণ আমার কাছে বইয়ের বিভিন্ন জায়গা এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে ভিডিও অন করে আপনার সাথে শেয়ার করি। তো এরকম করতে পারি, কোনটা করলে ভালো হয় একটু জানাবেন। আর আপনারা যদি এই বইটা অলরেডি পড়ে থাকেন তো কেমন লেগেছে বই সম্বন্ধে আপনাদের মতামত বা প্রিয় অংশ আমাকে জানাতে পারেন। আবার দেখা হবে কোনোদিন, ভালো থাকবেন, টাটা।